যখন আমার বড় ছেলেকে আমার কাছে ডাকি, ডাকার পরে যখন আমার কাছে যখন আমার বড় ছেলে আসে, আসার সঙ্গে সঙ্গে দেখতে পাই আমার ঘরটাকে আমার আল্লাহ নূর নূর আর জ্যোতি করে দিয়েছিলেন। জোরে বলুন না সুবহান। এ ছেলেরা, জোয়ান যুবকেরা, আমি শুধু মনে মনে ভাবছি, বালি তো দেয়া হলো না, এখনই তো হুজুরকে লাশ কবরে নামানো তো হবে। ও শেষ বিদায়টা আমার তিনটে দাদি আম্মা দিলেন, হুজুরের তিনটে মা হুজুরকে বিদায়টা দিয়ে দিলেন। যা বাবা কালিমুল্লাহ, বাবা আমার বড় খোকা চলে যাও চলে যাও চলে যাও। শেষ বিদায়টা আমরা দিয়ে দিলাম। আল্লাহ পাক যদি দেখা করান কিয়ামতের ময়দানে দেখা হবে, আল্লাহ যদি দেখা করান তোমার দাদা পীরের সঙ্গে দেখা হবে, আল্লাহ যদি দেখা করান আমার রাসূল পাকের সঙ্গে দেখা হবে। একটা দাদি আম্মা কাঁদতে কাঁদতে বললেন, ও আমার কালিমুল্লাহ, তোমার আব্বা জান আমাকে স্বপ্নই বলেছে, এতদিন তো তোমরা একলে ছিলে, এতদিন তো তোমরা আমার বড় ছেলেকে নিয়েছিলে, আমি কতদিন বড় ছেলেকে বেকার নিয়ে আছি, আমি তো অনেকদিন বড় ছেলেকে পাইনি, একবার আমাদের কাছে পাঠিয়ে দাও। আমার বড় ছেলের জন্য মুজাদ্দিদ জামান অপেক্ষা করছে, আমার বড় ছেলের জন্য বড় হুজুর অপেক্ষা করছে, আমার বড় ছেলের জন্য মেজলা হুজুর পীর কেবলা অপেক্ষা করছে, আমার বড় ছেলের জন্য আমি জুলফিকার আমি নিজে অপেক্ষা করি, তোমরা এবার আমাকে ছেড়ে দাও ছেড়ে দাও, আর দেরি করিস না দেরি করিস না, আমার বড় ছেলেকে ছেড়ে দে ছেড়ে দে, আমার বড় ছেলের জন্য আল্লাহর ওলিরা অপেক্ষা করেছে। জোরে বলুন না সুবহান। ও এ ছেলেরা, জোয়ান যুবকেরা, নিজের চোখে দেখছি, গল্প বলছি নি বাবা। হুজুরের খাটিয়াটা আস্তে আস্তে নিয়ে আসা হয়। আমি আমার দাদির কবরের পাশে গিয়ে বসলাম। আমার সেজো দাদি আম্মার যেটা কবর আছে, সেজো দাদি আম্মার কবরের পাশে বড় শাহজাহানের কবর হয়েছে। হুজুরের কবরের পাশে আমি গিয়ে বসলাম। ও খাটিয়া থেকে যখন লাশটা নামানো হচ্ছে, সবাই তো দেখতে পাচ্ছে কবরে পানি, পানি একটু উঠেছে, এক বেদ্যার মতো পানি। আল্লাহ রসিম কুদরতে খোদাকে সাক্ষী রেখে বলছি বাবা, কবরের লাশ ঢোকাবার সঙ্গে সঙ্গে, কবরে পিঠ ঢাকার সঙ্গে সঙ্গে আল্লাহ রসিম কুদরতে, আল্লাহ রসিম মেহেরবানিতে কবরের মাটিটা আল্লাহ শুখা করে দিলেন। জোরে বলুন না সুবহান। না রে তাকবীর, একদম শুকা শুকা। আমার আব্বাজানকে বললুম, বাবা তোমার তোমার সেই বুদ্ধি আছে, সেই বুদ্ধিটা তোমার আছে। আল্লাহর ওলি কবরে যাচ্ছে, তুমি পানির চিন্তা করছো?
কি গো পানি চিন্তা করছো, কি দেখলে? আমি জি আব্বা জান, আমার বলাটা মনে হয় ভুল হয়ে গেছে, বুঝতে বুঝতে যে আমার আব্বা জান বলছেন, কচি তোমার বড় চাচানের সঙ্গে আল্লাহর ওয়ালাদের একটা সম্পর্ক, আমার রাসূল পাকের সঙ্গে একটা সম্পর্ক ছিল। যে বান্দা আল্লাহর হয়ে যায়, আসমান জমিন তার হয়ে যায়, আঠারো হাজার মাখলুক তার, আমার আল্লাহ স্বয়ং ওই বান্দার হয়ে যায়। সেই ওলিদের আজকের এই জলসা। কে করছে, কে করেনি, কে আসেনি, আমার কথা নেই। আমরা এসেছি পীর আল্লামা কালিমুল্লাহ আমার বড় শাহজাহানের উদ্দেশ্য। কথা ঠিক না বেটি? এই কথা ঠিক না বেটি? আজকে তামাম পৃথিবীতে যখন করোনা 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 নিয়ে ব্যস্ত ছিল, লকডাউন লকডাউন নিয়ে ব্যস্ত ছিল, পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী আমার বড় শাহজাহান বলছে, কচি ও তো আল্লাহর গজব, ও তো গজব, মন্দির করবে, মন্দির করবে, মন্দির, মসজিদ ভেঙে মন্দির করবে, ও তো গজব। দু হাজার কুড়িতে আল্লাহ করো, দু হাজার উনিশে আল্লাহ করোনা দিলুনি, দু হাজার আঠারোতে আল্লাহ করোনার গজব দিলুনি, দু হাজার সতেরোতে আল্লাহ করোনার গজব দিলুনি, আর ওরা মন্দির করার সময় আল্লাহ করোনা গজব দিল। এটা আল্লাহর কারামত। এ কথা ঠিক না বেটি? গজব দিয়েছে কে? আমার আল্লাহ। আমি গত সাত মাস আগে বলেছিলাম মেটিয়াপুরে যে যেই দিনে বাবরি মসজিদের জায়গায় বাবরি মসজিদের ওপরে মন্দিরের কাজ শুরু করবে, সেই দিন থেকে ভারতের জমিনে আল্লাহর গজব নাজেল হবে, আর সেই গজবে কোটি কোটি মানুষকে আল্লাহ দুনিয়া থেকে তুলে নেবে। যারা মসজিদের পক্ষে থাকবে আল্লাহ তাদের হেফাজত করবে, আর যারা মসজিদের পক্ষে থাকবে না আল্লাহ তাদেরকে।